আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে চারটি নাইট ক্রিম সম্পর্কে আলোচনা করব। অর্থাৎ ত্বক ফর্সা করার জন্য বর্তমান সময়ে যে নাইট ক্রিমগুলো ব্যবহার করা হয় সেই চারটি নাইট ক্রিম বর্তমান সময়ে যেগুলো খুব ভালো এবং খুবই কাজ করে সেই চারটি নাইট ক্রিম সম্পর্কে আপনাদের সাথে এ টু জেড আলোচনা করব। তাই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। তো প্রথমে আমি যে ক্রিমটি নেব সেটি হচ্ছে গার্নিয়ার স্কিন ন্যাচারালস, যেটা ব্রাইট কমপ্লিট বলা হয়। তো এটি ভিটামিন সি সংযুক্ত করা হয়েছে এই ক্রিমটিতে। তো এই ক্রিমটি বর্তমান সময়ে কিন্তু ত্বক ফর্সা করার ক্ষেত্রে কিন্তু খুবই ভালো একটি ক্রিম। যে ক্রিমটি এই ক্রিমটি একটি ইন্ডিয়ান ক্রিম। এই ক্রিমটিতে আপনার যে উপাদানগুলো রয়েছে প্রতিটা উপাদান স্কিনের জন্য খুবই উপকারী এবং ত্বক ফর্সা করার ক্ষেত্রে খুবই কাজ করে থাকে। তো এটি আপনার ইন্ডিয়ান কোম্পানির একটি ব্র্যান্ডের একটি ক্রিম, যে ক্রিমটিতে গার্নিয়ার অর্থাৎ ব্রাইট কমপ্লিট বলা হয় একে। এটি ত্বক ফর্সা করার জন্য খুবই কাজ করে থাকে এবং হচ্ছে এটি স্কিনের মধ্যে যদি কোনো স্পট থাকে সেই স্পটগুলো দূর করার ক্ষেত্রে ভালো কার্যকরী। এটি বর্তমান সময়ে একশো ষাট থেকে সত্তর টাকায় আপনি ক্রয় করতে পারবেন। এরপর যেটি নিয়ে এসেছি এটি হচ্ছে অ্যালনরি স্কিন ক্রিম। এটি তিরিশ দিন একটি তিরিশ দিনের একটি কোর্স, অর্থাৎ এটি তিনটি ব্যবহার করলেই কিন্তু আপনার স্কিন অনেকটা পূর্বের থেকে উজ্জ্বলতা বৃদ্ধি পাবে এবং ত্বক ফর্সা করার ক্ষেত্রে ভালো কাজ করবে। তো এখানে সেভেন ডেজ চেঞ্জের কথা বলা হয়েছে, অর্থাৎ সাত দিনে এটি ত্বক ফর্সা করার ক্ষেত্রে খুবই উপকারী। তবে সাত দিন নয়, আপনারা এটি অন্তত তিনটি ব্যবহার করবেন। তিনটি ব্যবহার করলে আপনার ত্বকের জন্য খুবই উপকারী, অর্থাৎ হচ্ছে ত্বককে ফর্সা করার ক্ষেত্রে খুবই ভালো কাজ করবে। এটির মধ্যে যে উপাদানগুলো রয়েছে আপনার এটিতে অ্যাকুয়া এবং হচ্ছে যে স্টারিক অ্যাসিড দেওয়া রয়েছে এবং হচ্ছে এটিতে সিরাম যে উপাদানগুলো দরকার সেই উপাদানগুলো কিন্তু ব্যবহার করা হয়েছে। ত্বক ফর্সা করার ক্ষেত্রে অন্যান্য নাইট ক্রিমগুলোর থেকে এই ক্রিমটি বলতে পারি যে খুবই ভালো এবং কার্যকরী একটি ক্রিম। এটির মধ্যে কোনো সাইড এফেক্ট নেই, অর্থাৎ হচ্ছে এই ক্রিমটির মধ্যে এমন কোনো উপাদান ব্যবহার করা হয়নি যেটি আপনার ত্বকের জন্য ক্ষতি করবে। এটির যেটি কাজ হচ্ছে সেটি হচ্ছে এটি স্পট দূর করবে এবং হচ্ছে স্কিনকে ফর্সা করবে। তবে ফর্সা করার ক্ষেত্রে দেখা যাচ্ছে যে আপনার স্কিনটিকে ধবধবে ফর্সা করবে তেমনটি নয়, আপনার স্কিনের মধ্যে যে ব্রাইটনেস উজ্জ্বলতা বৃদ্ধি করার জন্য যতটুকু উপাদান প্রয়োজন ঠিক ততটুকু উপাদানই কিন্তু এই ক্রিমটিতে দেওয়া রয়েছে। এটি এমআরপি দেওয়া রয়েছে একশো পঁচিশ টাকা, অর্থাৎ একশো পঁচিশ টাকা এটি ক্রয় করতে পারবেন। এরপর যেটি নিয়ে এসেছি এটি হচ্ছে আপনার অ্যালনরি হোয়াইট স্কিন ক্রিম। এটি হচ্ছে স্পটের জন্য, অর্থাৎ যাদের স্কিনের মধ্যে বিভিন্ন ধরনের স্পট থেকে থাকে সেই স্পটগুলো দূর করার ক্ষেত্রে এই ক্রিমটি খুবই কার্যকরী। এখানে ফাইভ ডে চেঞ্জের কথা বলা হয়েছে, অর্থাৎ পাঁচ দিনে আপনার স্কিনটাকে পরিবর্তন করবে এমনটাই কিন্তু বলা হয়েছে। তবে সেক্ষেত্রে নয়, আপনাকে অন্তত দুই থেকে তিনটি ব্যবহার করতে হবে। আপনি ব্যবহারের পূর্বে অবশ্যই কিছু সতর্কতা এই ক্রিমটিতে মেনে আপনাকে ব্যবহার করতে হবে। যেমন হচ্ছে এই ক্রিমটি ব্যবহারের পূর্বে অবশ্যই আপনাকে ভালোভাবে ফেস ওয়াশ করে নিতে হবে এবং স্কিনটাকে শুকিয়ে নিতে হবে। অর্থাৎ আপনি যখন ফেস ওয়াশ করবেন, ফেস ওয়াশ করার পর আপনার স্কিনটাকে শুকিয়ে নেওয়ার পর তারপর এই ক্রিমটি খুবই আলতোভাবে, অর্থাৎ বিপুল পরিমাণে নয়, সামান্য পরিমাণ এই ক্রিমটি আপনার স্কিনের মধ্যে ব্যবহার করবেন।
অর্থাৎ এই ক্রিমটি স্পটগুলো দূর করার ক্ষেত্রে কিন্তু খুবই ভালো কাজ করে থাকে। এখানে যে উপাদানগুলো দেওয়া রয়েছে আপনার এক প্রতিটা উপাদান স্কিনের জন্য খুবই বেটার এবং হেল্পফুল হয়ে থাকে। তো আপনারা যখন এটি ব্যবহার করবেন তখন অবশ্যই ব্যবহারের পূর্বে এই যে সব সতর্কতা বললাম সেসব মানে তারপর ব্যবহার করতে পারবেন। এটি আপনার স্কিনের জন্য খুবই কাজ করে থাকে। এটি স্কিনকে ফর্সা করার ক্ষেত্রেও কিন্তু ভালো কাজ করে থাকে। এমআরপি একশো পঁচিশ টাকায় আপনি ক্রয় করতে পারবেন। এরপর যেটি বর্তমান সময়ে বেশি প্রচলিত অর্থাৎ বেশি ত্বক ফর্সা করার ক্ষেত্রে কাজ করে সেটি হচ্ছে ব্ল্যাক পার্ল স্কিন ক্রিম। এটি ফাইভ ডেজ চেঞ্জ অর্থাৎ পাঁচ দিনে আপনার স্কিনটাকে ধবধবে ফর্সা করার ক্ষেত্রে কিন্তু নিয়ে যাবে। সেক্ষেত্রে আপনাকে অবশ্যই আপনি এটি রাতে ব্যবহার করবেন। রাতে ব্যবহার করার পূর্বে আপনাকে ভালোভাবে ফেস ওয়াশ করার পর এই ক্রিমটি আপনার স্কিনের সাথে লাগাবেন। তো এখানে যে আপনার উইথ লেজ পেন দেওয়া রয়েছে, অর্থাৎ এটি আপনার স্কিনের মধ্যে ফর্সার ক্ষেত্রে যে উপাদানটা দরকার সেই উপাদানটা কিন্তু এই ক্রিমটির মধ্যে ব্যবহার করা হয়েছে। এটি আপনার বর্তমান সময়ে কিন্তু সাইড এফেক্ট ছাড়া যতগুলো ক্রিম রয়েছে, অর্থাৎ আপনার ত্বক ফর্সা করার ক্ষেত্রে সাইড এফেক্ট নেই যেসব ক্রিম রয়েছে তার মধ্যে বেটার এবং হচ্ছে এক নম্বরে আমি এই ক্রিমটিকে রাখবো, কারণ এটি বর্তমান সময়ে কিন্তু খুবই ভালো এবং বিপুল হারে চলে। তো অবশ্যই আপনারা ক্রিমটি ত্বক ফর্সা করার ক্ষেত্রে ব্যবহার করে দেখতে পারেন।